নমস্কার, আমি সুমিতা, আবার রান্নাঘরে নিয়ে এসেছি চটজলদি একটা রান্না নিয়ে। সবাই বলছে চিংড়ি মাছ ভাতে নাকি ভীষণ রান্না করা ঝামেলা, কিন্তু আমি সেটাই আজকে দেখাতে চাই। খুব কম সময় খুব তাড়াতাড়ি রান্না করে আপনি খাইয়ে অফিস পাঠাতে পারবেন। তার জন্য কি লাগছে? তার জন্য আমার কিন্তু একটা ছোট্ট টিফিন কৌটো আমি নিয়ে নিয়েছি, আর একটা ছোট্ট প্রেশার নিয়ে নিয়েছি, যে প্রেশারের মধ্যে এই টিফিন কৌটোটা বসবে। খুব চটজলদি রান্না করব আজকে, সেটাই আমি দেখাবো। আজকে আমি কি কি নিয়েছি চিংড়ি মাছ ভাতে দেওয়ার জন্য, কি আমি কত চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। আজকে আমার বাড়িতে অনেক লোকজন আসবে, সবাই আবদার করেছে চিংড়ি মাছ ভাতে খাবে, তার জন্য আমি এই যে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি। এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছগুলো আমি ফটাফট কেটে নেব। আর আমি নিয়ে এসেছি, দেখুন আমি এই যে কি কি লাগবে আমার সেটা নিয়ে এসেছি। যেমন আমি একটুখানি কালো সর্ষে নিয়েছি, একটুখানি পোস্ত নিয়েছি, আর নারকোল। মাছ ভাতে হবে, অথচ নারকোল ছাড়া কি মাছ ভাতে হয়? আমি কেটে নিলাম একটু নারকোল। নারকোল ছাড়া মাছ ভাতে মানে ভাবাই যায় না। চিংড়ি মাছ আর ইলিশ মাছ ভাতে হবে, অথচ নারকোল থাকবে না। আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন আমি দেব। একটু কাঁচা সর্ষের তেল, এটা হলুদ, আর এটা হচ্ছে নুন নিয়ে নিয়েছি, নুন আর কিছু না। আমি এই কাঁচিটা দিয়ে ফটাফট করে মাছগুলোকে কেটে নেব। কাটতে রান্না করতে কিছুই সমস্যা নেই। আমি আজকে দেখাচ্ছি, দেখুন, শুধু চিংড়ি মাছগুলোকে, এই যে নাড়গুলোকে আমি কেটে দেব ফটাফট। অনেকেই আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছে, চিংড়ি মাছ ভাতেটা তুমি প্রেশারে কিভাবে দাও, সেটা তুমি আমাকে ভিডিও করে ছাড়ো, আমরা সবাই দেখতে পাবো। আমি বললাম ঠিক আছে, আজকেই সেটা করি। বাড়িতে আমার অনেক গেস্ট আছে। এই যে আমার চিংড়ি মাছ হয়ে গেল ছাড়ানো। এরকমভাবে আমি বড় বড় চিংড়ি কি করে ভাতে হবে নাকি, অনেক রকম সংশয় থাকে, তাই আমি সেটাই আজকে সবাইকে দেখিয়ে দেব কেন হবে না। অনেক বড়, অথচ রান্না করার পর কেমন ছোট্ট হয়ে যায়। চিংড়ি মাছ সবসময় ফ্রিজে রেখে বাজবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে টাটকা এনে না বাঁচা একটু চাপের হয়ে যায়। এই যে আমি কেটে নিলাম। এখনকার ছেলেরা তো মাছ খেতেই চায় না, একটু মুখরোচক পছন্দসই না হলে খেতেই চায় না। ভাতে খেয়ে অফিসে যেতে পারবো না, সেই ছুটির দিন খেতে হবে, অনেক রকম সমস্যা থাকে। কেন পারবে না সেটাই আমি আজকে দেখাবো।
এই যে আমি চারটে মাছকে কেটে নিয়েছি, এই যে কাঁচি দিয়ে ফাটাফাট এই যে কেটে নিয়েছি। আমি আজকে চারটে মাছই করব। ছেলেকে নিয়েছি, শিলে আমি মশলাটা করে নেব। মশলাটা আমি কি কি দিচ্ছি সেটা তো আমি দেখিয়েছি, এবার যেহেতু চারটে মাছ তাই পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটু চারটে মাছের মতন এই যে সর্ষে নিলাম, এই যে সর্ষে নিলাম, আমি একটু পোস্ত নিলাম, দুটো কাঁচা লঙ্কা দেবো, যেহেতু লঙ্কাগুলো খুব ঝাল, দুটো কাঁচা লঙ্কা দেবো। আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, পরে আমি দুটো চিড়ে দেবো, যে যেমন ঝাল খেতে পারে। তাহলে আমি মশলাটা বাটি, আমি বেটে আবার দেখাচ্ছি মাখাটা। বুটা ভাতে মানে হচ্ছে শিলে বাটা মশলা। আমার বাটা হয়ে গেছে প্রায়, আর একটা বাটা দিলেই হয়ে যায়। করে বাজার থেকে এনে রান্না করে খেতে পারেন। ছুটির দিন ছাড়া খাওয়া যাবে না, সবার একটা আফসোস থাকে। আমার বাটা হয়ে গেছে, শুধু চার পাঁচটা সিটি দিলেই রান্না কমপ্লিট। নুনটা দিতে যেন ভুলবেন না, তাড়াতাড়ি রান্না, অথচ নুন দিতে ভুলে গেছি, তাহলে কিন্তু সব গেল। এই যে আমি মাছটা নিয়ে নিয়েছি, মাছটা আমি নিয়ে নিয়ে এটা দিয়ে দিলাম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকোল। আচ্ছা, এর মধ্যে আমি এবার একটু পরিমাণ মতন নুন দেব। এই যে নুন দিলাম, আমি একটু হলুদ দেব, খুব বেশি না, এই যে পরিমাণ মতো আমি হলুদ দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে আমি এবার তেল দেব, ব্যাস আর কিছু না। এবার আমি এটাকে হাত দিয়ে মাখবো। কিন্তু জানাবেন কেমন খেলেন। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ ভাতে মালাইকারি তো সবসময় হয়। এবার চিংড়ি মাছ এই যে আমি এইভাবে সাজিয়ে দেব। এই যে টিফিন কৌটোটার মধ্যে আমি সাজিয়ে দিলাম, তার সঙ্গে যে লঙ্কা দুটো দিয়ে দিলাম। ব্যাস আমার হয়ে গেছে। দুটো দিয়ে দিচ্ছি, যখন সাজাবো প্লেটে দেখতে ভালো লাগার জন্য।
ব্যাস, আমি এবার টিফিন কৌটো, এই যে টিফিন কৌটো আটকে দিচ্ছি। এবার আমি এই যে ছোট্ট একটা প্রেশার নিলাম, ছোট্ট প্রেশার, যে যার মধ্যে আমার টিফিন কৌটোটা বসবে। খুব অল্প জল দেবো, নাহলে বেশি জল দিলে মাছে কৌটোটার মধ্যে, এই যে খুব অল্প জল দিলাম। এবার আমি এটাকে ধরিয়ে দিলাম, মাছের টিফিন কৌটোটা আমি বসিয়ে দিলাম। শুধু কটা সিটি পড়বে, পড়ুক না, চার পাঁচটা পড়ুক না, ভাত বাড়তে বাড়তে আমার চিংড়ি মাছ হয়ে যাবে। ব্যাস, এবার শুধু সিটি পড়ার অপেক্ষায়। চার পাঁচটা আমি সিটি দেবো। এই যে আমার সিটি পড়ছে, সিটি পড়ছে ফটাফট। আমার কিন্তু মাছ ভাতে হয়ে গেছে, এই যে আমার হয়ে গেছে, সিটি পড়ে গেছে। আমি ছ সাতটা সিটি দিয়েছি। এই যে আমার মাছ ভাতেটা হয়ে গেছে, মাছ ভাতেটা হয়ে গেছে। আমি এবার এবার নামাবো। হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। হুম, আমি ঢাকা খুলে দিয়েছি। এবার আমি মাছটাকে, এই যে টিফিন কৌটোটাকে আমি, খুব গরম, ভাত পুরো রেডি। আজকে অনেক কিছু রান্না হয়েছে, কাসুন্দি দিয়ে শাক, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল, চাটনি, পাঁপড় ভাজা আর আমার চিংড়ি মাছ ভাতে। আজকে আমার দুপুরে খাওয়া দাওয়া। এই দেখুন মাছ ভাতে, গরম গরম ভাত আর মাছ ভাতে। আহ, আমি তাহলে নামিয়ে আমি প্লেটে সাজিয়ে নিই, তারপর খুব গরম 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 পরিবেশন। এই যে আমি মাছ ভাতে বেড়ে ফেললাম। আহ, যা দেখতে হয়েছে না, খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে। এইভাবে খুব চটজলদি। আর দেখুন আমার ভাত এই যে পুরো সাজানো হয়ে গেছে। আর এই যে আমার চিংড়ি মাছ ভাতে। তাহলে আমার রান্নাটা কেমন হলো আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, আমি তো আর এখান থেকে খাওয়াতে পারবো না। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম চটজলদি রান্না নিয়ে আমি আবার আসবো। তাহলে আজকে তো আমি রান্না শেখালাম চটজলদি কিভাবে চিংড়ি মাছ আপনি ভাতে বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। তাহলে রান্নাটা দেখলেন খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই দেখুন কেমন দেখতে হয়েছে, দেখুন। তাহলে এইভাবে আপনারা বাড়িতে বানান, আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করুন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটাতেই খুশি। তাহলে এরকম রান্না নিয়ে আমি আবার আসবো। চলুন।